আজকের আমরা আলোচনা করব যে যারা ক্লাস টেনে, যারা এক্স টেন মানে যারা ফেব্রুয়ারিতে যারা পরীক্ষা দিতে যাবে, তাদের কাছে বাংলা কোশ্চেন পেপারটা কীরকম হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা যখন নতুন নতুন যখন আমরা ক্লাস টেনে যখন ছিলাম তখন কিন্তু আমাদেরকে এগুলো ডিসকাস মানে করে দেয়নি কেউ। আমরা প্রথমে গিয়েছি, পরীক্ষার হলে গিয়েছি, তা আমাদের কাছে যখন কোশ্চেন পেপারটা এসেছে আমরা বুঝতে পেরেছি যে কোশ্চেন মানে প্যাটার্নগুলো কীরকম হয় বা কী মানে কোনখান থেকে কীভাবে প্রশ্ন আসে। আজকের আমরা জানবো এখান থেকে বেসিক্যালি প্রশ্নগুলো কীরকম আসে আর প্রত্যেকটা প্রশ্নের জন্য আমি কীভাবে মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য আমি কীভাবে ওটাকে অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? কোশ্চেন পেপার মানে ইয়ে কোশ্চেন প্যাটার্নটা আমরা মানে দেখে নিই। কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে কি যে আমাদের MCQ যেগুলো থাকবে, MCQ থাকবে আমাদের গল্প থেকে, কবিতা থেকে, প্রবন্ধ থেকে, নাটক থেকে কোনো মানে MCQ প্রশ্ন থাকবে না। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমরা যে আমাদের যে কোনি রয়েছে ওখান থেকে কোনো MCQ থাকবে না। তাহলে নাটক, তাহলে সিরাজদৌল্লার যে নাটকটা রয়েছে সেখান থেকে কোনো MCQ থাকবে না। MCQ থাকবে কোথায় থেকে? গল্প, কবিতার প্রবন্ধ থেকে। প্রবন্ধ আমাদের দুটো রয়েছে। প্রবন্ধ কি রয়েছে যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা আর হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে কি আসবে? তিনটে MCQ প্রশ্ন আসবে। কোনি থেকে কোনো MCQ প্রশ্ন আসবে না। ব্যাকরণ থেকে কিন্তু MCQ প্রশ্ন মানে ক নম্বরের আসবে? আট নম্বরের আসবে। এটা আমরা মানে কোশ্চেন পেপারের সঙ্গে ম্যাচ মানে ম্যাচ করে মানে দেখে নেব। দেখো এখানে তিন প্লাস তিন প্লাস তিন প্লাস আট, তাহলে কত হচ্ছে? এটা সতেরো নম্বরের MCQ হচ্ছে। তাহলে আমরা দেখে নিই তাহলে সতেরো নম্বরের এমসিকিউটা কোনখান থেকে কীভাবে আসছে। ইয়ে দু হাজার পঁচিশের কোশ্চেন পেপার, দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে? বাংলা ভাষা, সময় রয়েছে তিন ঘন্টা পনেরো মিনিট। প্রথম পনেরো মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য, বাকি তিন ঘন্টা লেখার জন্য। এখানে পরিষ্কার করে বলে দিয়েছে, তোমার হাতে যখন প্রশ্নটা আসবে তুমি পনেরো মিনিট তোমাকে দেয়া হচ্ছে, তুমি প্রশ্নটা বুঝে নাও, তারপরে তুমি তিন ঘন্টা লেখার সময় পাবে। আর পূর্ণাঙ্গ মার্ক যেটা রয়েছে সেটা রয়েছে নব্বই মার্কের, আর বহিরাগত ছাত্রদের জন্য রয়েছে দশ মার্কের, ওটা লাস্টে দেয়া থাকে, আমরা লাস্ট গিয়ে নিচে গিয়ে আমরা আলোচনা করব। কিন্তু যারা রেগুলার স্টুডেন্ট, যারা ফেল করেনি, যারা এবছর যারা নতুন যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু নব্বই মার্কের প্রশ্ন থাকবে আর মৌখিক থাকবে দশ নম্বরের। আর যারা ফেল করেছে তারা তো আর মৌখিকটা দিতে পারবে না, তারা ওই লিখিতভাবে দশ নম্বরের প্রশ্নের উত্তরটা দিতে হবে তাদের, তারা তো স্কুলে আসছে না। তাহলে দেখে নিই আমরা, তাহলে কোশ্চেন পেপারের প্রথমে আমার যদি তিন প্লাস তিন প্লাস তিন প্লাস আট, গল্প, কবিতা, প্রবন্ধ আর ব্যাকরণ, তাহলে এখান থেকে যে সতেরো নম্বরের যে শর্ট কোশ্চেন আসছে, তাহলে সতেরো নম্বরের শর্ট কোশ্চেন এখানে এসে দেখো এক দুই তিন করে এখানে সতেরো পর্যন্ত এখানে কিন্তু সতেরোর মধ্যে সতেরো মানে যে সতেরোর মধ্যে সতেরোটা প্রশ্নের কিন্তু অ্যান্সার করতে হবে। এখানে কিন্তু কোনো আর মানে একটা বা দুটো প্রশ্ন বেশি দেওয়া নেই যে কোনো প্রশ্ন বাদ দিয়ে তুমি করতে পারো। সতেরোর মধ্যে সতেরোটা প্রশ্ন তোমাকে করতে হবে, ঠিক আছে? এটা এটা মানে বোঝা গেল, MCQ প্রশ্নটা বোঝা গেল। এরপরে আসছে এসএ কিউ। এসএ কিউতে কি বলছে? গল্প থেকে আসবে চার নম্বরের, কবিতা থেকে আসবে চার নম্বরের, প্রবন্ধ থেকে আসবে তিন নম্বরের, নাটক পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে কোনো আসবে না, ব্যাকরণ থেকে আসবে আট নম্বরের। আমরা এটা মানে দেখে নেব। প্রথমে চার, তারপরে চার, তারপরে তিন, তারপরে আট। তাহলে এর মোট হচ্ছে কত? উনিশ। তাহলে উনিশটাকে ডিভাইড করেছি কিভাবে? চার প্লাস চার প্লাস তিন প্লাস আট। আটটা কোত্থেকে আসবে? ব্যাকরণ থেকে আসবে। আমরা দেখে নিই। এরপরে আসছে উনিশ। তাহলে উনিশ নম্বরে তোমাদের কি হচ্ছে এখানে? এখানে হচ্ছে উনিশ নম্বরের শর্ট কোশ্চেন যেটা মানে আসবে। তাহলে এর মধ্যে চারটে শর্ট প্রশ্ন তোমাদের এখান থেকে করতে দিয়েছে। এখানে বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু পাঁচটা প্রশ্ন রয়েছে। পাঁচটা প্রশ্নের মধ্যে তোমাকে এখান থেকে কি করতে হবে? যে কোনো চারটে প্রশ্ন করতে হবে। তারপরে আমরা দেখে নিই, তারপরে হচ্ছে আবার চারটে। তাহলে সেই চারটের মধ্যে আবার এই আবার এই দুইয়ের দুইয়ের দাগে আবার চারটে প্রশ্ন আসছে। চারটে প্রশ্নের মধ্যে যে মানে মানে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, তাহলে চার মানে পাঁচটার মধ্যে যে কোনো চারটে করতে হবে। তারপরে কি আসছে? তারপরে আসছে তোমার তিন, প্রবন্ধ থেকে। প্রবন্ধ থেকে তোমার যে প্রশ্নটা আসবে সেটা কীরকম আসবে সেটা বলছে এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। মানে এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে, কিন্তু এখানে তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তাহলে আমি মানে মানে বোঝাতে পেরেছি মানে কোনখান থেকে কীভাবে মানে মানে প্রশ্নটা আসছে। উনিশ যে টোটাল নাম্বার তার মধ্যে চার প্লাস চার প্লাস তিন, লাস্টে যে আট নম্বরের প্রশ্নটা আমরা এখান থেকে দেখছি, এখান থেকে ব্যাকরণ থেকে, তাহলে ব্যাকরণ থেকে এখানে আট নম্বরের প্রশ্নটা আসছে। এখানে দশটা প্রশ্ন দেয়া থাকবে, সেখান থেকে তোমার আটটা প্রশ্ন করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম এসএ কিউ আর MCQ কিন্তু আমরা বুঝতে পারলাম যে কিভাবে কিভাবে ডিভাইড মানে ডিভাইড করা রয়েছে। তারপরে কি রয়েছে? তিন প্লাস তিন, তারপরে আসছে তিন প্লাস তিন। দেখো তিন প্লাস তিন রয়েছে, এখানে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, কিন্তু দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, মানে দুটো প্রশ্নের মধ্যে তোমাদেরকে যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপরে তারপরে কি রয়েছে? তিন নম্বর রয়েছে কবিতা থেকে। তো কবিতা থেকে মানে মানে এখানে মানে কি বলা হয়েছে? যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মানে কবিতা থেকে দুটো প্রশ্ন থাকবে, তোমাদেরকে এখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? তারপরে আমরা দেখে নিচ্ছি কি এখান থেকে আর কোনো শর্ট টাইপ প্রশ্ন আসছে না, ঠিক আছে? এবার আজ এবারে চলে যাব আমরা লং মানে লং মতলব মতলব ইয়ে লং কোশ্চেনে চলে যাবো আমরা, ঠিক আছে?
সেটাই।
লং কোশ্চেন কীভাবে আসছে? পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ প্লাস চার প্লাস দশ, ঠিক আছে? পাঁচ নম্বরের প্রথম মানে যে প্রশ্নটা আসছে সেটা কি? দেখো পাঁচ, এখানে আটের দাগে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে কি, পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা সবসময় লিখবে একশো পঞ্চাশটা শব্দের মধ্যে লেখার চেষ্টা করবে, কিন্তু বেশি লিখলে তোমরা বেশি নাম্বার পাবে এমনটা নয়। যেটা লিখবে সেটা টু the point অ্যান্সারটা দেওয়ার মানে চেষ্টা করবে, আর বেশি লিখলে টাইমটা তোমার কাছে বেশি থাকবে না, তুমি সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করে আসতে পারবে না। এই জন্য তোমাদেরকে মানে ওয়ার্ডের মানে সংখ্যাটাকেও ঠিক রাখতে হবে, ঠিক আছে? পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে চলে এসছে, তারপরে আসছে পাঁচ নম্বরের প্রশ্ন এখানে, তারপরে আসছে চার নম্বরের প্রশ্ন। দেখো প্যাটার্নকে অ্যাকর্ডিং হচ্ছে, দেখো প্যাটার্নের অ্যাকর্ডিং হচ্ছে পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ, দেখো পাঁচ প্লাস পাঁচ পাঁচ পাঁচ, তারপর আসবে কিন্তু চার নম্বরের প্রশ্ন। দেখো এখানে তারপর আসছে কোন নম্বরের প্রশ্ন? চার নম্বরের প্রশ্ন। বুঝতে পেরেছি আমরা? প্রথমে তাহলে কি এলো? পাঁচ পাঁচ পাঁচ, তারপরে চার নম্বরের প্রশ্ন। তাহলে চার নম্বরের যে প্রশ্নটা আসছে ওটা কোথায়, মানে কোনখান থেকে প্রশ্নটা আসছে? সিরাজদৌল্লা নাটক থেকে আসছে, ঠিক আছে? সিরাজদৌল্লা। তাহলে এখানে সাত নম্বরে সাতের দাগে যে প্রশ্নটা আসবে সেইটা সিরাজদৌল্লা থেকে কিন্তু প্রশ্নটা আসবে। তোমরা ভুলে যেও না যে সাত নম্বর ছাড়া অন্য কোনো জায়গাতে সিরাজদৌল্লা থেকে কোনো প্রশ্ন আসবে না। সাতের দাগের যে প্রশ্নগুলো আসবে সেটাই কিন্তু সিরাজদৌল্লা থেকে আসবে, ঠিক আছে? তারপরে আমরা কি দেখছি? তারপরে আমরা দেখছি পাঁচ প্লাস পাঁচ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেটা আটের দাগে আসবে, এটা কোনি থেকে আসবে। কোনি থেকে কোনো শর্ট মানে এসএ কিউ এমসিকিউ আসবে না, কোনি থেকে দুটো লং প্রশ্ন আমাদের করতে হবে। তিনটে প্রশ্ন দেয়া থাকবে কোনি থেকে, তিনটে প্রশ্ন দেয়া থাকবে, সেখানে যে কোনো দুটো প্রশ্নের অ্যান্সার আমাদেরকে করতে হবে। এটা বোঝা গেল। এরপরে আসছে কি? এরপরে আমাদের নির্মিতি আসছে। নির্মিতিতে কোনো শর্ট কোশ্চেন আর এমসিকিউ মানে এমসিকিউ মানে মানে প্রশ্ন কোনো কিছুই আসছে না। এখানে কি আসবে? প্রবন্ধ রচনা করো দশ নাম্বার, অনুবাদের জন্য চার নাম্বার, আর সংলাপ প্রতিবেদনের জন্য পাঁচ নাম্বার। দেখো এখানে কি বলেছে, চার নাম্বার রয়েছে এখানে বাংলা এ চলিত বাংলায় অনুবাদ করো। এখানে একটা ইংরেজি দু তিন মানে ইংরেজিতে কোনো কিছু একটা ঘটনা বা কোনো কিছু একটা বিষয়ের সম্বন্ধে বলা থাকবে, সেটা তোমাকে বাংলাতে লিখতে হবে। এর এর জন্য চার নম্বর রয়েছে। তারপরে কি রয়েছে এখানে বলছে তোমাদের কি যে কম বেশি একশো পঞ্চাশটি শব্দে যে কোনো প্রশ্নের উত্তর দাও। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ আচনা মানে আলোচনা করো।
জলের অপচয় রোধে সচেতনতা শিবির এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। মানে এমন একটা প্রসঙ্গ তুলে দেওয়া হবে, সেই প্রসঙ্গ সম্বন্ধে তোমাকে একটা কোনো কিছু লিখতে হবে, সেটা পাঁচ নম্বরে থাকবে। আর এখানে যে প্রবন্ধ রচনা থাকবে, এখানে চারটে দেয়া থাকবে, সেখান থেকে যে কোনো একটা করতে হবে, যেটা থাকবে দশ নম্বরের। এই প্রবন্ধ রচনা যেখান থেকে দশ নম্বর থাকবে, তো তোমাদেরকে এখান থেকে যে কোনো একটা করতে হবে, কিন্তু চারটে দেয়া রয়েছে, ঠিক আছে। আর আমি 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 যেটা বলেছিলাম যে বহিরাগত ছেলেদের জন্য ছ মার্কের টোটাল মেয়ে টোটাল যে ওর যে পূর্ণাঙ্গ যে মার্কটা রয়েছে একশো নম্বরের রয়েছে, তো এই যে নব্বই মার্কের পর্যন্ত কিন্তু এখানে আমাদেরকে শেষ, এই পর্যন্ত কিন্তু আমাদের শেষ। এই এই এগারো দাগের প্রশ্ন পর্যন্ত কিন্তু আমাদের রেগুলার যারা স্টুডেন্ট রয়েছে তাদের কাছে কিন্তু এই পর্যন্ত শেষ, ওরা আর কোনো কিছু করবে না। যারা রেগুলার স্টুডেন্ট নয়, বহিরাগত পরীক্ষার্থীদের জন্য দশ নম্বর রয়েছে, চার প্লাস ছয় দশ, এটা ওদেরকে করতে হবে। তাহলে প্রশ্নের প্যাটার্ন প্যাটার্নের সঙ্গে আমরা এই প্রশ্নর প্যাটার্নটা বুঝতে পেরেছি যে যে প্রশ্নের যে ধাঁচটা দেয়া রয়েছে যে এই রকমভাবে প্রশ্নগুলো আসবে, সিলেবাসের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের মধ্যে আমরা বুঝতে পারছি যে এই যে এই যে প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্নের পরিপ্রেক্ষিতে এই যে প্রশ্নগুলো আসছে, ঠিক আছে। তাহলে আমরা তাহলে বুঝতে পেরেছি যে মানে মানে যখন আমরা পরীক্ষা দিতে যাব আমরা বুঝতে পেরেছি যে আমাদের প্রশ্নটা কোনখান থেকে কোনখান থেকে দেওয়া হয়েছে। আমরা যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম আমাদের কিছু এটা মাথার মধ্যে ছিল না, আমাদের এই পনেরো মিনিট পড়তে দেওয়া হয়েছে, আমরা তখন এই পনেরো মিনিট পড়ার পরে আমরা বুঝতে পেরেছি যে এখান থেকে এগুলো আসবে। কিন্তু আমাদেরকে এখন যারা নতুন সিলেবাসে রয়েছে তাদের কিন্তু এটা বলে দেওয়া রয়েছে যে প্রশ্নের প্যাটার্নটা এইরকম হবে, আর এই প্যাটার্নের অ্যাকর্ডিং আমাদের কিন্তু প্রশ্নগুলো আসে। তাহলে আজকের আমরা এই বিষয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা বুঝতে পারলে যে প্রশ্নটা কীভাবে আসবে। এখানেও এটাও লিখে দেওয়া রয়েছে যে দশ নম্বরের প্রশ্নের জন্য কম বেশি চারশো শব্দে লেখো, পাঁচ নম্বরের প্রশ্নের জন্য কম বেশি একশো পঞ্চাশটি শব্দে লেখো, চার নম্বরের প্রশ্নের জন্য কম বেশি একশো পঁচিশটি শব্দ লেখো, তিন নম্বরের প্রশ্নের জন্য কম বেশি ষাটটি শব্দে লেখো, আর এক নম্বরের প্রশ্নের জন্য কম বেশি কুড়িটি শব্দে লেখো। এখানে কিন্তু শব্দটাকে একটা ডায়াগ্রামের মধ্যে রাখা হয়েছে, এর থেকে বেশি লিখলে তোমার যে বেশি নাম্বার পাওয়া যাবে এমনটা নয়। ওই শব্দের মধ্যে তুমি ভালোভাবে গুছিয়ে লিখে আসবে, গল্প লিখে আসলে নাম্বার পাবে না। বাংলাতে এমনটা নয় যে তুমি গল্প লিখে লিখে এলে তোমাকে নাম্বার দেওয়া হবে বা এমনটা কোনো কিছু নয়। তুমি যদি যে প্রশ্নের অ্যান্সারটা চেয়েছে সেই প্রশ্নের অ্যান্সারটা একদম পার্টিকুলার, একদম টু the point অ্যান্সারটা করতে পারো, তাহলে কিন্তু তুমি কিন্তু চারের মধ্যে সাড়ে তিন চারও পেতে পারো।
আর তুমি যত বেশি একটা প্রশ্নের পিছনে টাইম দেবে, তত বেশি টাইমটা তোমার কমে আসবে আর একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে গেলে। তাহলে তুমি প্রথমে MCQ প্রশ্নগুলো করবে, তারপর এসিকিউ করবে, তারপরে রচনাধর্মী প্রশ্নগুলো করবে, তারপরে তুমি চাইলে তুমি রচনা আর ব্যাকরণগুলো করবে। কিন্তু তোমাদেরকে এটা বলে দিই, তোমার যেটা যে পোর্শনটা তোমার মনে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে করতে পারবো, সেটা তুমি প্রথমে করে নেবে। আর যেগুলো পারবে না সেগুলোকে ছেড়ে দেবে, ওগুলো পরে যখন তোমার কাছে টাইম থাকবে ওগুলোর সম্বন্ধে তুমি ভাববে, নাহলে তোমার কাছাকাছি কেউ যদি থাকে তাহলে জিজ্ঞেস করে নেবে, কেমন? কিন্তু প্রথম থেকে যদি জিজ্ঞেস করে তাহলে তোমার কাছে অনেকটা টাইম ভেস্ট হয়ে যাবে। আমরা এটাকে করেছি, আমরা জানি এটা জিনিসটা, যে এমনটা করলে কিন্তু পুরোপুরো নাম্বার তো পাওয়া যাবে না, আর আমাদের কাছ থেকে অনেকটা টাইম চলে যাবে। তো আজকের এই বিষয়টা বোঝা গেল, আমরা প্রশ্নটা বুঝতে পেরেছি, প্রশ্ন কোত্থেকে কীভাবে আসে আর প্রশ্নের প্যাটার্নটা কীরকম হয়। আজকের মতো এটাই, শুভরাত্রি।